সরকারের মতো হইতে পারে সেটি নিয়ে একটা বিরাট গবেষণা হইতে পারে আপনি মন্ত্রিসভার সদস্য বাড়াবেন ভালো কথা তো এমনভাবে বাড়াইবেন যে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে গোটা জাতি জুড়ে গোটা দেশ জুড়ে তা না উপদেষ্টা বানাইলেন সারা দেশের সমালোচনা তার মানে বুঝছেন তো এই প্রফেসর ইউনিসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে মিছিল টিছিল হয়েছে না আমরা করি নাই ছাত্ররাই করেছে প্রথমে আসি শেখ বসির উদ্দিনের কথায় শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসাবে শপথ নিচ্ছে যুক্তি কি ব্যবসায়ীদের সবার শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারা সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীরা তো ব্যবসা কায়দায় নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তাই বসির উদ্দিন কেমনি এলো একটু বুঝে দেখি এই বসুরুদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল এন কবে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছে আঙুল দেন কেমনে বসিরউদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল হইল এরা ফিট করেছে ডেইলি স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পার্সন অফ দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেইলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনিসকে দোষ দিতে পারবেন না বলতো সে তৈরি করে দিছে ডেইলি স্টার প্রচার উনুস চাপ মারিছে প্রফেসর উনিস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অব দ্য ইয়ার তো আমি বানাইছি উপদেশটা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিছি কোনো সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি একটু পরে তার আগে আপনার প্রিয় মাহবুজানন্দ বহুপাদ্রে ধরে নিই যে বানাইছে তাদের ধরতে হবে ডেলিস্টারকে মাহবুজানন্দকে বহুপাদ্রে তাই না তাই মজান্ড দিতে পারবো না আমি পয়সা আপনার কি সমস্যা বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনের নামেছিল এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্ট লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের ভিটা সাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াই দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইর করে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব। এই তো হঠাৎই আমার পক্ষে সম্ভব হইতেছে না এই সময়টুকু তো আমি পাইতেছি দেখছেন এই মাল রে মাহুজানন্দ বিজনেস ম্যান অফ দা ইয়ার পুরস্কার দিছে এবার আসেন পয়সার কিছু কই স্যার আপনি এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার এই এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্দব বৈশা থাকে অবশ্য আমি জানি গর্দবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর সব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দের আপনার আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটও আলাপ করতে পারতেন আপনার তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আপনারাও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরাই দিত এবার আসেন ফারুকির প্রসঙ্গে ফারুকি দাবি করেছে সে নাকি পৃথিবীগতীর লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করেছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই এখন আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছি বাংলাশীর মানুষ এবার তো আমরা সবাই আউটে গেছি এর আগে আউটে যায়নি কারণ আমরা

ইকুয়ালাইজার জোন নিয়ে ফেঁচি বিরোধী লড়াই করেছেন ফারুকি হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল। বৃষ্টির ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমির হক বাঁধন সাবিলা নূর আশফাক নিপুণ নুরুল আলম আতিক অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শীল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মম, সিয়া মাহমেদ সোহেল মন্ডল সহ আরও অনেক তারকা আপনি কুটি আপনি তো নাই এটি আপনাদের উঠে যাওয়ার সাহস করে ব্যাপারে নিয়ে এখন কবেন জ্বর আসছিল অমুক আসছিল তমুক আসছিল শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত কবেন যাই কন বৃষ্টিত ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করিছে আপনি তো করেন নাই মামুন রশিদও ছিল পাকা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হলো তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখবার করছেন তবে এটা সাপাই দিছে সে দেখি এনে ছাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হইতো প্রশংসা করে আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদ্বিদ করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনফেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করেছেন তাই না তা এই কাম করেছেন বিপ্লবী স্বাস্থ্য যান কেন বিপ্লবীদের ইঙ্কা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দিয়া পাহাড় সরাই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরি চামারি ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো চুরি সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরো পোস্ট দিচ্ছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববির তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হলো মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে তো তাহলে বত্রিশ নাম্বার নিয়ে কেন ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ওকালতি করলেন উত্তর আছে ফারুকি যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেশটা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না তাই না মানে ওটা না থাকলেই বাকি কিছু আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেশটা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই যে যে বসির উদ্দিন ডেলি স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকি তাই ফারুকি প্রথম আলো কটায় এসেছে রসুনগুলো আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র ভাতার বের করছে আসিফ নজরুলের স্ট্যাটাস প্রথম আলো মোস্তফা সার ফারুকি একই সাথে আসিফ নজুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেলি স্টার ইলিয়াস আর আমার আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর ইউনুস পেশ নামাইলো আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রফেসর ইউনুস প্রথম আলোরে বাঁচাইতে নামে আসবে সে পেশ সচিব আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ করিয়া প্রথম আলোর লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করলো তারা দিদের দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবেন লাগা না আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর আওয়ামী পারপাস সার্ভ করার জন্য সেটা পুরা ধ্বংস হয়ে গেছে এমন ভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটো নটিরা নাটক টাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে পারতেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়ে তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি গ্যাস সেট তাই ফারুকিকে সেট করা এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসের যেন রক্ষা পায় দেখেন ফারুফির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখেছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি সাহেব অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হয়েছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এই ইন্ডিয়ানে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কয়ে দিলাম লিখা রাখিতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এডা আবার সবচেয়ে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিচা ফিচার ছাপা হবে ফারুকির নিয়া গর্ত থেকে বের হবে সব ফেসিবাদের দালাল নট নটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু দাগাইতে পারে নাই তাই নতুল মালানিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকির মিশন হইতেছে ভাঙা যাওয়া ইন্ডিয়ান কার্সেল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে চাই পে সট করে ঢুকে যাবে আপা তখন এই বশিরউদ্দিন আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি রিটা সাহেব এনে দেখেন না ক্যাঙ্কে কইরা পিছে সরদির বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুণ সুর বেজা দেন না রিটা আমরা বঙ্গ বঙ্গভবনের ছবি খুলে ফেলা নাটক দেখব ভাববো আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি বত্রিশ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের আয়া চলতো যে সেই ট্রাস্টের হিসাব পত্র এইটা অডিট করা হইতেছে না হাজিনা যেগুলো থেকে মাল তাল খাইত না সেগুলোর সেই মালগুলারের কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোন এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁদেন চেপে সট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে বিপদে কান দিবে, আর আমাদের দরিদ্র পোলা আবার রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলারে জ্বালায় দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নামে এটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষে নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা এংকা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে